ম্যাডাম সঙ্গে দিদি, I love you. কারণ আপনি কমপ্লেনের কারণে লারা পড়ছে দুনিয়া, কাগজপত্র বিদ্যা, আমার আট লাখ টাকা ফাইন গেছে, বুঝলেন, তাতে দুঃখ নাই। হিমানি যে আমার পাঁচ লাখ টাকা ইলেকশনে মার দিয়ে গেছে, তাতেও দুঃখ নাই। হিমানির ড্রাইভারও তিন লাখ টাকা স্করপিও গাড়ি আমার দিয়ে গেছে, তাতেও আমার দুঃখ নাই। কিন্তু দিদি আসলে আপনারা আমি মানে পার্টির সামনে শ্রদ্ধা করতাম না, ভবিষ্যতে আপনারা আমি শ্রদ্ধা করবো, কারণ আপনার প্রতিবাদের ফলে আমার কাগজ কলম বাইরে হয়েছে। আমি তো দুই হাজার দশের বিজেপি, তাহলে আপনি দুই হাজার নয়েতে যারা বিজেপি আছে তার লগে থাকেন, তাহলে আপনারা আমি মা ডাকতাম, ফাউ ডাকতাম। আর সাধারণ উনিশে আঠারো আর সতেরোটায় মুখ্যমন্ত্রী দিটু হয়ে গেছে, ইডো আপনারা বাঁচাইতে না দিদি। কিন্তু এটা ঠিক আপনারা ভালোবাসা, আপনার ছবি আমার বাচ্চা আমি সবসময় পূজা করুন, আপনারা দিয়ে আমার চিনছে, আমি মাটির তুলে ভরে রাখছিলাম, বাবা দিয়ে রাখছে, ফাটু নিয়ে তুলে রাখছে, বাট অন্য কিছু ব্লাইম দিয়া। ধন্যবাদ।
উনিশ তারিখ আমি আমার কাজের সাইট থেকে যখন বাড়িতে ফেরার পথে, তখন রাস্তার মাঝামাঝি একটা স্করপিও গাড়ি এসে থামে এবং সেই গাড়িতে ভবতোষ ঘোষ, যাদব ঘোষ এবং সুকান্ত ঘোষ, ওরা তিনজন, সঙ্গে আরেকজন লোকও ছিল। সুকান্ত ঘোষ বাসটা নিয়ে যখন আমার দিকে এগোতে থাকে, তখন যাদব ঘোষ এবং ওই ভবতোষ ঘোষ বলছে উনি, উনাকেই মারো। তখন সুকান্ত ঘোষ আমার মাথার উপর আঘাত করে। আঘাত করার পর তো আমি আর কিছু বুঝে উঠতে পারিনি, আমি একদম সেন্সলেস হয়ে গেছি। তখন ওই এলাকার কিছু মহিলা এবং আমার গাড়ির ড্রাইভার মিলে আমাকে প্রথমে বিশালগড় থানাতে এবং বিশালগড় থানাতে নিয়ে যায়। থানাতে নেওয়ার পর থানার লোকেরা বলে যে আপনি ওনাকে বিশালগড় হাসপাতালে নিয়ে যান। তখন আমার ড্রাইভার আমাকে বিশালগড় হাসপাতালে নিয়ে যায়। বিশালগড় হাসপাতাল থেকে নাকি আমাকে জিবিতে রেফার করা হয়। জিবিতে রেফার করার পর পরদিন আমি সুকান্ত ঘোষ, ভবতোষ ঘোষ এবং যাদব ঘোষের বিরুদ্ধে টাকারজলা থানাতে মামলা করি। মামলা করার পর এখন পর্যন্ত কোনো আসামি অ্যারেস্ট হয়নি। আমি যতটুকু জানতে পেরেছি, ওই এলাকাতে তারা ঘোরাফেরা করছে, স্বাধীনভাবে চলছে। তাদেরকে পুলিশ আমাকে বলছে যে পুলিশ নাকি তাদেরকে খুঁজে পাচ্ছে না, কিন্তু আমি যতটুকু জানি বা আমার কাছে ওই এলাকার মানুষ ফোন করে আমাকে বলছে যে ওরা বাড়িতেই আছে এবং এলাকাতেই ঘোরাফেরা করছে।
এত কিছু হওয়া সত্ত্বেও গতকালকে সে আমাকে একটা ভয়েস মেল পাঠায়। সেই ভয়েস মেলে উল্লেখ করে যে আমাকে সে মেরে ফেলবে এবং আমাকে নাকি মুখ্যমন্ত্রীও বাঁচাতে পারবে না। আমি ভয়েস মেলটা সাংবাদিক ভাইদেরকে দিয়েছি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি করজোরে নিবেদন করব যে এই বিষয়টাকে আপনি একটু গুরুত্ব সহকারে দেখুন। আমি সাংঘাতিক নিরাপত্তাহীনতায় ভুগছি, সে আমাকে যে কোনো সময় মার্ডার করতে পারে, আমার উপর আবারও প্রাণঘাতী হামলা করতে পারে। আমার উপর আমার পরিবার সম্পূর্ণ নির্ভরশীল, আমার কিছু হয়ে গেলে আমার পরিবার নিঃশেষ হয়ে যাবে। এখন আমার পুলিশ এবং প্রশাসনের উপর সম্পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে। আমি জানি আমি আমি ন্যায় পাব এবং যাতে ওদেরকে খুব শীঘ্রই অ্যারেস্ট করা হয় এবং আমাকে নিরাপত্তা দেওয়া হয়, তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং স্বরাষ্ট্র দপ্তরের প্রত্যেকটা ব্যক্তির কাছে হ্যাঁ আবেদন করছি, করজোরে অনুরোধ করছি যে ওদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। মারার মূল কারণ হলো, আমি ওদের এগেনস্টে গত নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ ফরেস্ট ডিপার্টমেন্টে একটা কমপ্লেন করেছি। কারণ আমার যে কাজের বরাত একশো পঁয়তাল্লিশ মিটার, ওই জায়গাতে সুকান্ত ঘোষ ওর বাবা যাদব ঘোষকে নিয়ে বালু তুলছিল। বালু তুলে আমার বোল্ডারের পিচিং সমস্ত কিছু নষ্ট করে দিয়েছিল, যা যা যার ভিত্তিতে আমার কাজ কাজের কাজ বন্ধ হওয়ার পথে ছিল। তখন আমি ফরেস্ট ডিপার্টমেন্টকে একটা লিখিত অভিযোগ করি যে ওনারা কিভাবে বিনা লাইসেন্সে হ্যাঁ নদী থেকে বালু তুলে, আপনারা কি এ বিষয়ে অবগত আছেন? তখন বন দপ্তর আসলো এবং ওর মেশিন সিজ করেছে, আমি আমাকে বলেছে ফোনে, এবং ওকে নাকি ফাইনও করেছে। আমি অসুস্থতার কারণে বন দপ্তরে এখনও যেতে পারিনি, কিন্তু বন দপ্তর থেকে এতটুকুই খবর আমার কাছে আছে এবং এটাকে ভিত্তি করেই সে আমার উপর এ প্রাণঘাতী হামলা করে।